যে আমি বক্তৃতা দিলেই আমাদের কিছু আমাদের দেশীয় সাংবাদিক তারা এটাকে টুইস্ট করেন আবার বিদেশি কিছু সরকারি সাংবাদিক আছে সরকারি বলি আমি ওদেরকে সরকারি ওরা ওদেরকে সরকারে না নিয়ে এই গভর্নমেন্ট ভুল করে ফেলছে আর কি এই গভর্নমেন্টের উচিত ছিল তাদেরকে সরকারে নেওয়া তো তারা আবার খুব ক্ষিপ্ত হয়ে যায় আমার বক্তৃতাগুলোকে পিস করে এমনভাবে জনগণের সামনে হাজির করা হয় যাতে জনগণ আমাকে ভুল বুঝে এই জন্য এখন বক্তব্য দিতে একটু খুব হিসাব করে দিতে হয় আর আমি কথা বললেই তো বলবো যে মেরি আব্বাস তো সংস্কারের বিরুদ্ধে কথা কয় সংস্কার চায় না আরে ভাই না আমাদের জন্য নির্বাচনের জন্য দেশের জন্য দেশের মানুষের জন্য যেই সংস্কারটুকুর প্রয়োজন আমরা সেই সংস্কারটা চাই কিন্তু আমি একবার একটা বললাম না একদিন বলছিলাম যে আপনাদের যে আপনারা যেগুলা বলতেছেন সংস্কারের কথা সব সংস্কার তো মানা যাবে না এই কথাটাকে টুইস্ট করে আমাদের কয়েকজন বিদেশে অবস্থানরত তথাকথিত সাংবাদিক টুইস্ট করে এমনভাবে বললো বিএনপি সংস্কার চায় না মির্জা আব্বাস সংস্কার চায় না এমন কি সালমান রহমানের টাকা খেয়ে যার স্বাস্থ্য চেহারা মোটা হয়েছে এমন লোকটা প্রায়ই আমার বিরুদ্ধে দেখবেন টিসে আসে ফেসবুকে আসে উনি প্রায় বলেন কেন মানবেন না আপনাদের কি স্টেক আছে কেন মির্জা আব্বাস আপনি মানবেন না আরে ভাই তোমার যেমন বিদেশে পালায় থেকে কথা বলার অধিকার আছে আর আমার কি দেশে থেকে কথা বলার অধিকার নাই আমি এই দেশে থেকে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে জেল মাথায় নিয়ে জেলে থেকে আমার সহকর্মীদের নিয়ে আমি জেলখানায় থেকেছি এই দেশেই আছি পালিয়ে যাই নাই আপনার তো পালায় গিয়া লম্বা লম্বা কথা বলতেছেন আপনার তো জীবনে কোনোদিন দেশে আসবেন না শুনেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যারা ভাই আমার বাইরে আছেন যারা বিশেষ করে এই ইউটিউবার যারা আছেন আপনার যারা যারা আছেন আপনাদের প্রতি সম্মান রেখেই বলতে চাই ভাই আমরা রাজনীতি ছেড়ে দেবো আপনার একটু দেশে আসেন আপনাদের অনেক জ্ঞান আপনাদের অনেক বুদ্ধি আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন আপনার প্রায় দয়া করে দেশে আসেন বুদ্ধি দেন কথা বলেন কাজ করেন মেনে নেব আমরা রাজনীতি করব না আপনারা আসেন না দেশে আসবেন না আবার চিটকের মেলা কথা বলবেন সমালোচার করবেন জাত গোষ্ঠী উদ্ধার করবেন এগুলো কেমন কথা হল রে ভাই মিথ্যা কথা বলবেন অপপ্রচার করবেন অপকথা বলবেন আ কথা বলবেন কু কথা বলবেন একটা মানসিক চরিত্র হন করবেন এগুলো কি